হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো আছে এবং সুস্থ আছো। আমি মৌটুসী, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজকে ব্লগটা শুরু করেছি অনেক সকাল থেকে। অনেক সকাল মানে ওই কটা বাজে বলো তো, ছটা দশ পনেরো এরকম সময় আমি উঠেছি। সেই সময় থেকে আমি ক্যামেরাটা অন করলাম। ভাবলাম আজকে একটু সকাল সকাল এই ব্লগটা স্টার্ট করা যাক। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, হাজব্যান্ড দাঁত ব্রাশ করতে গেছে। এই সময়টা আমি কিছু কাজ থাকে চা করার আগে সেগুলো সেরে নিচ্ছি। যেমন ওয়াশরুমে গেলাম, বাসি নাইটিটা চেঞ্জ করলাম, তোমরা তো দেখেই বুঝতে পারলে। ঘুম থেকে উঠেই আমি কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। তারপর দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে এখন চা বসালাম দেখলে। আর এখন বসে বসে একটু জল খাবো। এক গ্লাস জল আমি খাই, তারপর চা খাই সকালে।
আগে যেমন
কালকে কটায় শুয়েছি জানো?
হ্যাঁ,
কালকে কটায় শুয়েছি বলো তো আমি?
অনেক রাত্রে তো ঘড়ি দেখি না, তাও আগে আগে দেখতে কয়টা বাজে?
বলো তা? তিন তিনটে তিনটে বেজে গেছিল। কালকে অনেক রাতে শুয়েছি এডিট করে, সেটাই হাজব্যান্ডকে বলছিলাম যে রাত তিনটের সময় শুয়েছি, আর ও তো শুনে অবাক। কিছুক্ষণ বসে জল খাই, একটু চিন্তা ভাবনা করি, একটু নিজের মতো থাকি, নিজেকে একটু সময় দিই, তারপর আমি চা খাই। চা খেতে খেতে হাজব্যান্ডের সঙ্গে যত কথাবার্তা বলি, মানে বাজারে কী কী আনতে হবে, সারাদিন কী কী মানে করবো, কী রান্না করবো, এই সমস্ত। আর ওর নানা রকম কাজের কথাবার্তাও বলে আমাকে। এই ধরনের চা খেতে খেতে আমাদের কথাবার্তা হয়। তারপরে ও ওর কাজে চলে যায়, আমি আমার কাজে লেগে পড়ি, মানে রান্নার কাজে। আর তারপরে মেয়ে তো ঘুমোচ্ছে, মেয়ে উঠবে। এখন যেহেতু স্কুল নেই, পড়ি মানে পড়তে যাওয়ার ব্যাপার নেই, সেই জন্য একটু বেলার দিকে ওঠে। সেই জন্য এখন বাসি বিছানা তোলার ভিডিও খুব একটা তোমার সাথে শেয়ার করা হয় না, কেন অনেকটা বেলায় ওঠে, তখন উঠে ওই বিছানাটা মোটামুটি করে গুছিয়ে ফেলে। আমার মতো পারে না, তবু ওর মতো করে ও বিছানাটা গোছায়। তার জন্য আর সেই সময়টা ভিডিওটা শ্যুট করা হয় না, তখন আমি রান্নার দিকে থাকি। তো একদিন আবার শ্যুট করব একদম বিছানা গোছানোর টাইম থেকে। এখন যেমন মেয়ে ঘুমোচ্ছে, আমি বিছানাটা তুলতে পারছি না। পরে ও যখন উঠবে নটা সাড়ে নটার সময়, তখন ও যেরকম পারে সেরকম একটু গুছিয়ে নেয়। আর এই যে আগের দিন বাসনগুলো মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো জায়গা মতো সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। বাসনগুলো রেখে দিচ্ছি। আর চাটা কিন্তু হয়ে গেছে। চাটা আমি গ্যাসটা অফ করে চায়ের বাটিটা একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি। চাটা ফ্লেভার খাই, যেহেতু লিকার চাটার ফ্লেভারটা নিই, তারপর চাটা ছাঁকবো। এখন কিছুক্ষণ ভেজানো আছে চাটা।
সেই ফাঁকে ভাবলাম দাঁড়িয়ে থাকবো, তো বাসনগুলো জায়গা মতো রেখে ফেলি গুছিয়ে। তো বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম। এবার চাটা ছেঁকে চা খেয়ে দিনটা শুরু করব। এরপর সারাদিন চলতেই থাকবে একের পর এক সংসারের কাজকর্ম, যেটা আমরা সব গৃহিণীরা করে থাকি। আর যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। আর গরমকালে তো গরম পড়বে, তাই না বলো? এটা তো অস্বাভাবিক কিছু না, কিন্তু দিন যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, তত যেন মানে গরমের পরিমাণটা, তাপটা যেন বেশি বেড়ে যাচ্ছে, মানে সহ্য করা যাচ্ছে না। আগে কিন্তু গরম পড়তো, কিন্তু এতটা তীব্র গরম পড়তো না, তাই না? সেটা যে কোনো কারণেই হোক, আমরা অনেকেই জানি যে কেন এরকম হচ্ছে, কিন্তু কোনো কিছু করার উপায় নেই। এটাই এখন যুগের হাওয়া। গরম পড়ারও অনেক কারণ আছে, গরমটা বেশি হওয়ার কারণ। তো যাই হোক, কী করা যাবে, আর যা হবে সেটাই মেনে নিতে হবে, এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। তো সকালে যেমন লিকার চা খাই, সেরকমই লিকার চাটা করছি। আর তারপরে টিফিন করে তো আবার দুধ চা করি। তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে সকালবেলা দুবার করে আর চা করতে ইচ্ছা করে না এই গরমে, এই সকালে একবার চা খাও, আবার রাত্রিবেলা খেও, সন্ধ্যাবেলা আর কি। ও সে না, ও কিছু বলে না, চা ওর খেতেই হবে দুবার সকালে, মানে জলখাবার খেয়ে একবার চা খাবেই। এই দেখো কত ফুল তুলেছি, এক প্যাকেট ভর্তি। এই প্যাকেটের মধ্যে কত ফুল আছে জানো? ভর্তি ফুল। ওই দেখো সেই গাছটা, টগর ফুলের গাছটা দেখতে পাচ্ছ? ওই যে, এই যে গাছটা, এই তিন চারটে ফুল রয়েছে যেগুলো একদম ওপরে, আর বাকি বাকি সব তুলে নিয়েছি। আর ওই দেখো জবা ফুল সব তুলিনি, এই দেখো কত জবা, সব জবা ফুল তুলিনি, কারণ অনেক জবা তুলে এনেছি দেখো, ওই জন্য একটা গাছের জবা রেখে দিয়েছি, থাক দেখতে ভালো লাগবে। তো এবার যা তুলেছি না, প্রচুর ফুল, প্রচুর। এই প্যাকেট থেকে খুললে তোমরা দেখতে পাবে, যখন পুজো দেবো তখন খুলবো। প্রচুর। এখন খুললে না এই সাদা ফুলগুলো সব চিপসে যাবে, ওই জন্য এখন এভাবেই রেখে দেবো, যখন পুজো দেবো তখন দেখাবো যে এখানে কত ফুল আছে, একদিন আমি দিতে পারবো না। আর দেখো এত লাল জবা, একটা গাছে জবায় হাতই দিইনি, একটা গাছে এত জবা, দারুণ লাগে অনেক ফুল ফুটলে গাছে। আমি সবসময় সব তুলি না, আজকে ইচ্ছে হলে সব তুলে ফেললাম তাই, কারণ না রোদ উঠে গেলে তখন তুলতে পারি না, মাথা যন্ত্রণা করে। এটা এবার গিট বেঁধে এখানে রেখে দেবো, দুদিন দেওয়া হয়ে যাবে। অনেক ফুল, অনেক অনেক অনেক, দেখো এটা পুরো ঠাসা। লাইটটা জ্বালালাম, এখন দেখো কত সুন্দর লাগছে। এর মধ্যে একটা হলুদ জবাও আছে, হলুদ জবাও আছে, এই যে, এই দেখো হলুদ জবা বেশি ফোটেনি, একটা দুটো ফুটেছে। কালকে দুটো ফুটেছিল হলুদ জবা, মেয়ে তোলেনি, কারণ ও পুজো দিয়েছে, ও খেয়াল করেনি, তোলেনি। তো ফুল না কি ভালো লাগে।
আগের দিন গিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিছু মনের কথা রিমি সিংহকে নিয়ে। তো সত্যি সত্যি আমার মনে এই কথাগুলো অনেকদিন ধরেই বলার জন্য খুব ছটফট করছিলাম আর কি, কাকে বলবো বুঝতে পারছিলাম না। আর আমাদের আশেপাশের লোক বা আমাদের বাড়ির তো কেউ ওকে চেনে না, আর আমরা যারা ব্লগ করি ইউটিউবে আছি তারা সবাই মোটামুটি জানি ওকে, সেই জন্য তোমরা হয়তো অনেক অনেক কিছু জানতে পারো ওর সম্বন্ধে। যদি কেউ কমেন্টে কিছু বলো ওর সম্বন্ধে, কিছু জানাতে পারো, আপডেট দিতে পারো, সেই জন্যেই কালকে ভিডিওটা আমি করলাম। আর রিমি নিজেও যদি কিছু কন্ট্যাক্ট করে বা আপডেট দেয় ওর সম্বন্ধে, আর অনেকেই দেখেছি ভিডিও করেছে কিন্তু কোনো ব্লগে আমি ওর সম্বন্ধে সঠিক তথ্য পাইনি যে ও কেমন আছে, কোন পরিস্থিতিতে আছে, ভালো আছে নাকি, কিছুই পাইনি। তো সেই জন্য একটা ভাবলাম আজকে ভিডিওতেই বলি, তাই জন্য আগের দিনের ভিডিওতে ওই রিমি সিংহ ওখানে অনেক কথা শেয়ার করেছি। তো জানি না ও কি ও সেই ভিডিও দেখেছে নাকি, দেখলে কোনো দিন রিপ্লাই দেবে নাকি, বা কবে আসবে আবার নতুন চ্যানেল নিয়ে, সেই আশায় আর কি আছি। ভীষণ মিস করি ওকে, জানো তো, ওর কথাবার্তা, ওর vlog, ওর কাজকর্ম ভীষণ দেখতে ভালো লাগতো, সেগুলোকে ভীষণ মিস করি। আর যোগাযোগ করার কোনো মাধ্যমও নেই যে ওর ওর সাথে আমি যোগাযোগ করে জানতে পারবো, সেই জন্য খুবই আপসেট হয়ে যাই মাঝে মাঝে ওর কথা মনে পড়লে। এইভাবে হট করে হারিয়ে গেল না, কিছুতেই মেনে নিতে পারি না। আর নতুন নতুন এসে ইউটিউবে অনেকেরই মনে জায়গা করে নিয়েছিল, তাই না বলো? তো এখানে আমি ব্রেকফাস্টের জন্য রুটি ভেজে নিচ্ছি। তো আজকে না অনেক দিন বাদে চা দিয়ে রুটি খাবো, গরম গরম রুটি আর গরম গরম দুধ চা। আর মেয়েকে একটু তরকারি ছিল, তরকারি দিয়ে রুটি দিয়ে দেবো। আগের দিনের তরকারি রেখে ফ্রিজে ছিল, বার করে রেখে গরম করে রেখেছি, ওকে দিয়ে দেবো। আর আমরা দুইজন আর তরকারি করলাম না, চা দিয়ে রুটি খাবো। তো গরম রুটি, বাসি রুটি নয়।
আমরা এবার চা রুটি খেয়ে নিই। অনেকদিন বাদে গরম গরম রুটির সাথে গরম গরম চা। এখানে দেখো বন্ধুরা, একটা মাথার ক্লিপ নিয়েছি আমি, ক্লিপটা না ভেঙে গেছে। পুজোর সময় তিরিশ টাকা দিয়ে ক্লিপটা কিনেছিলাম, দেখো কতটা ভেঙে গেছে। হঠাৎ করে কীভাবে যেন ভেঙে গেল, কোনো রকম হাত থেকেও পড়েনি কিছু না। এটা মেয়ের ক্লিপ ছিল, মেয়ে কিনেছিল আর কি। সেম এরকম আমি একটা কিনেছিলাম কুড়ি টাকা দিয়ে, তবে এটা বেশি মানে মজবুত বলে মনে হয়েছিল, কিন্তু এটাই আগে ভাঙলো। তো একটা ফেভিকুইক আনতে বলেছি হাজব্যান্ডকে, তো ফেভিকুইক দিয়ে আমি জোড়া দেওয়ার চেষ্টা করছি। তারপরে না এত সুন্দর জোড়া লেগে গেছে, আর অসুবিধা হয়নি, সুন্দর করে ব্যবহার করতে পেরেছি ক্লিপটাকে। তো ফেভিকুইক তো এমনি টুকটাক ভালোই জোড়া লেগে যায়, তাই না? কিন্তু এই ফেভিকুইকের আঠাটা যেইটুকু ব্যবহার করলাম, বাকি যে আঠাটা রয়ে গেল সেটা যদি রেখে দিই পরে আর ব্যবহার করা যাবে না, যা ব্যবহার করার এখনই একবারে করে নিতে হবে। তো ক্লিপটা ওরকম করে চেপে তারপর কিছুক্ষণ ওই জানলার মধ্যে রোদের মধ্যে রেখে দিলাম। আঠাটা যখন শুকিয়ে গেছে তারপর ক্লিপটা নিয়েছি। ক্লিপটা কিন্তু একদম সুন্দর হয়ে মজবুত ক্লিপ হয়ে গেছে আগের মতো, মানে ফাটার দাগটা রয়েছে কিন্তু জোড়া লেগে গেছে, তো একটা দাগ তো থাকবেই, তাই না? আর তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘরটা সকালে ঝাড় দেওয়া হয়নি, এখনই সকালই বেশি বেলা হয়নি। টিফিনটা তো করলাম, দেখলে চা খেলাম আর রুটি দিয়ে। সকালে ফুল তুলেছিলাম, আর এই ঘরটা ঝাড় দিচ্ছি, এবার মুছবো, একটু বেলার দিকে মুছবো, রান্না বান্না সেরে তারপর মুছবো। দেখো কত নোংরা বেরিয়েছে, প্রত্যেক দিনই বেরোয়। আর ওটা একটা পিচবোর্ড ছিল, সেই পিচবোর্ডটা ফেলে দিলাম। আর যখনই ঘর ঝাড় দিই আমার বেশ সময় লাগে ঘর ঝাড় দিতে, কারণ ঘরের মধ্যে অনেক চুল পড়ে থাকে, সেইগুলোকে মানে ঝাঁটি বার করতে কোনা কোনা থেকে অনেক সময় লাগে, মুছতেও মনে হয় এত সময় লাগে না যতটা ঝাড় দিতে লাগে। তো সেই জন্য আমি নিজে হাতেই ঝাড় দেওয়ার চেষ্টা করি। মেয়েকে বললে মেয়ে যা ঝাড় দেয় ওটা আমার মানে আমার মনের মতো হয় না, সেই জন্য ওকে দিয়ে ঝাড় আমি বারণই করি যে ও তোর দিতে হবে না। ও বলে এখন বাড়িতে আছে তো, যে মা আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো, আমি বলছি না থাক, যখন খুব প্রয়োজন পড়ে খুব ব্যস্ত হয়ে পড়ি তখন বলি যে যেমন পারিস তেমন একটু ঝাড় দিয়ে দিই। যখন খুব কাজের প্রেশার থাকে তখনই ওকে বলি, নাহলে আমি বলি না, আমি নিজেই সব কিছু করি। আর ও পড়াশোনা নিয়ে থাকুক এটাই আমি চাই, তোমাদের আগেও বলেছি। ও নিজে থেকে যখন করতে চায় তখন দিই, নতুন নতুন কাজ শিখছে, ভালো লাগছে করছে করুক, কিন্তু পুজোটা ও দেয়, মাঝে বাড়িতে থাকলে ও পুজোটা দিয়ে দেয়। আর বৃহস্পতিবার আমি নিজের মনের মতো করে পুজো দিই বলে আমি ওটা আমি ওকে বারণ করি, বৃহস্পতিবারের পুজোটা আমিই দিই।
আর এখন তো স্কুল টিস্কুল বন্ধ, মানে স্কুল যেতে হয় না, এখন এইচএসের রেজাল্ট কবে বেরোবে, বাড়িতেই থাকে, সেই জন্য পুজোটা দেয় আমার একটু হেল্প হয় বলতে পারো। আর এখন এই যে বেসিনটা মেজে নেবো, এটা প্রত্যেক দিন মাজি, প্রত্যেক দিন যাই, যেহেতু এখানে ঠাকুরের বাসনটা ধুই প্রত্যেক দিনের, সেই জন্য এই বেসিনটা আমাকে প্রত্যেক দিন মাজতে হয়। পুরনো স্কচ ব্রাইট যেগুলো আমাদের পুরনো হয়ে যায়, কাজে লাগে না, পাতলা হয়ে যায় আর কি, সেগুলো দিয়ে এই বেসিন টেসিনগুলো মাজি আমি, সেগুলো ফেলি না, রেখে দিই আলাদা করে। আর যখন বৃহস্পতিবার অনেক ঠাকুরের বাসন মাজি তখন ছাদে নিয়ে যাই। এখানেও মানে এই বেসিনটা প্রতিদিনই মাজি, ছাদে বাসন মাজলেও মাজি, কিন্তু বৃহস্পতিবার অনেক বাসন হয় তো তখন এইটুকু বেসিনে অসুবিধা হয় ধুতে, সেই জন্য তখন সব নিয়ে ছাদে চলে যাই। আর ঠাকুরের বাসন ধোয়া হোক বা না হোক, এই মুখ ধোয়ার বেসিনটা প্রত্যেক দিন যদি মাজা হয় তাহলেই পরিষ্কার থাকে। একদিন যদি বন্ধ দেওয়া যায় বা স্কিপ করে দেওয়া যায় তাহলে কিন্তু একটা ছোপ ছোপ দাগ হয়ে যায়, তখন সেটাকে ডলে ডলে তুলতে হয়। তার থেকে প্রতিদিন একটু বুলিয়ে নিলে ডিপ ক্লিনার করতে হয় না। তো জায়গা জিনিস জায়গায় আবার রেখে দিলাম, দেখো একদম ঝকঝক করছে। এরপর স্নান টান করে মানে রান্না বান্না করে স্নান করে এই বেসিনেই আমি ঠাকুর বাসনটা ধুয়ে নিই, কারণ ছাদে সবসময় নিয়ে যেতে ইচ্ছাও করে না। আর আগের দিন ব্লগে তোমাদের দেখিয়েছিলাম না চিংড়ি মাছ এনেছে বর, সেই চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছি, আলু পটলের তরকারি, ওর মধ্যে চিংড়ি মাছ ভেজে দিয়ে দিয়েছি। পটল চিংড়ি ভালো খায় না এরকম লোক মনে হয় খুঁজে পাওয়া যাবে না, দারুণ গন্ধ হয় এই পটলের তরকারি বা যে কোনো তরকারিতে চিংড়ি মাছ যদি কটা ফেলে দেওয়া যায় তাহলে ওতেই রান্না সুন্দর হয়ে যায়। আর এই যে তরকারিটা দেখছো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, এটা আগের দিন করেছিলাম, একটু ছিল, ওটা গরম করছি। এই দিয়ে আজকে লাঞ্চটা সেরেছি। পার্সেল চলে এসছে, কি মজা! কিচেনের একের পর এক জিনিস পারচেস করছি, খুবই কম দামের জিনিসগুলো, খুব বেশি দামের একটাও আমি অর্ডার
ঠিক আছে।
দেখে নিতে না পারি এ কেটে যাবে।
করছি না। হ্যাঁ, খুব অল্প দামেরই জিনিসগুলো পারচেস করছি, সাধ্য সাধ্যের মধ্যে যে কেউ কিনতে পারবে।
কি
এটার দাম কত নিল? একশো সাঁইত্রিশ টাকা, একশো সাঁইত্রিশ টাকা কিচেন ওয়াইপ।
দে না এবার হাতে
তো দেখো তোমাদের সামনেই আনবক্স করছি। কাঁচিটা দিয়ে দে, কাঁচিটা দিয়ে দে আমাকে। তো দেখি, এটা নাকি খুব কাজের জিনিস, অনেকে অনেকে অনেক রিভিউ দিয়েছে ব্লগে দেখলাম, ভীষণ
যা নিয়ে গেলে গাছেটা কাটতে হচ্ছে যাবে।
ছেন না, আবার কাটতে হবে।
ছাড়া বাদ দাও।
এই তো হয়ে গেছে, লাগবে না।
হ্যাঁ, না হবে না, লাগ পেয়ে গেছি, পেয়ে গেছি, সরি।
কাগজ শুধু।
না, কালার যা দেখিয়েছে তাই এসছে। ওয়াও,
দেখে একটা না ভিজে কেন?
এটা ভিজে গেল, সেটা ভিজে না।
খুব সুন্দর তো, দারুণ সফট। ওয়াও, কিচেন টাইলস সব
এই রোদ্দুর দেখ, রোদ্দুর দেখ।
হ্যাঁ সেটাই, এনে রোদ্দুরে রেখে দাও।
পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, ভিজে ভিজে।
রোদ।
প্রথমবার আমি ব্যবহার করবো বন্ধুরা, একদম প্রথমবার। আশা করছি ভালোই হবে, কারণ সবাই যারা ইউজ করেছে আর কি তাদের ভিডিও দেখে আমি এটা কিনেছি। তারা বলছে ভীষণ ভালো জল সোপ করে আর ভীষণ ভালো পরিষ্কার হয়। গ্যাস ওভেন, তারপর টাইলস, কাউন্টার টপ সব এগুলো দিয়ে পরিষ্কার করে। আর এক একটা নাকি তিন চার মাস চলে যায়।
সেই জন্য অর্ডার করলাম। এখন দেখা যাক, নিজে ব্যবহার করলে তবে সবথেকে ভালো রিভিউটা তোমাদের আমি দিতে পারবো। তো কালারগুলো যেমন যেমন দেখিয়েছি তেমনই এসছে, সাইজও তেমন আছে। তো অল্প অল্প দামের জিনিস অল্প অল্প করে কিনে নিচ্ছি আমি, কারণ একসাথে তো সব একটা করে অর্ডার করছি আসছে, আবার একটা অর্ডার করছি, এরকম করে করে। আর খুব বেশি দাম না, একশো সাঁইত্রিশ টাকা মাত্র। তো এটা অফার ছিল যদিও, নানা রকম দামের আছে দেখলাম। তো তাদের মধ্যে যেটা আমার খুব ভালো রিভিউ দেখলাম, স্টার আছে, এটা ফোর স্টার আছে, ফোর পয়েন্ট ওয়ান স্টার ছিল এটা। আর ভালো ভালো রিভিউ দেখলাম, অনেকে ভালোই লিখেছে, সেই জন্য নিলাম এটা। দামও কম, এমনকি রিভিউটা ভালো দেখলাম, সেই জন্য এগুলো নিলাম। তো ঠিক আছে, আমি ব্যবহার করে তোমাদের জানাবো কতটা এটা কতটা উপকারী বস্তু আর কি, কতটা কাজের জিনিস, ঠিক আছে। তো চলো, এই একটা নাকি তিন চার মাস চলে, মানে পা ছটা পাঁচটা আছে, তার মানে বুঝতে পারছো এক দেড় বছর আমার সব কটা মিলে চলে যাবে আরামসে। আর কালারগুলো কি মিষ্টি না? তো আমি এটা কিনেছি বলা হয়নি তোমাদের, এটা কিনলাম হচ্ছে মিশো থেকে।
বন্ধুরা, ব্লগটা আর বড় করলাম না, দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, যারা নতুন বন্ধু তাদের বলছি। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, thank you.